ওই যে দেখেন সৌদি আরব রিয়াদ নাসিম শহরে একটা স্টেডিয়াম, দেখেন স্টেডিয়ামটা কি সুন্দর। আমি এই স্টেডিয়ামের পাশে মোটামুটি কাজ করি অনেক দিন যাবৎ। তো এই স্টেডিয়ামের ডিজাইনটা অনেক সুন্দর, আসলে দেখতে খুবই ভালো লাগে। দেখেন খুব সাধারণ কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে আরও জুম করে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে গিয়ে রিয়াদ নাসিম শহরে, রিয়াদের নাসিম এলাকায় এই স্টেডিয়ামটা অবস্থিত। এটার আশেপাশে আমি এই যে কাজগুলা করি। দেখতে খুবই সুন্দর। এটা দেখতে ছোট দেখা যায় কিন্তু আসলে ভিতরে গেলে অনেক বড় আর কি। যাই হোক, এই যে একটু জুম করে দেখেন, এই যে এই যে এই রাস্তার ধারে যে যে পার্কগুলো আছে, এই পার্কগুলোতে আমি কাজ করি আর কি মূলত। এই যে বাগানগুলাতে আশেপাশে যে বিভিন্ন লাইট আছে, পানির মোটর আছে, এগুলার কাজকর্ম করি। তো প্রতিদিন এখানে ডিউটিতে আসতে হয় আমাকে আর কি। এটা হচ্ছে গিয়ে রিয়াদ নাসিম শহরের মোটামুটি খুব সুপরিচিত আর কি এই জায়গাটা।